চলন্ত লরিতে আগুন, farakka ব্যারাজে লরিতে আগুন। মালদা থেকে farakka যাচ্ছিল লরিটি। CISF এর তৎপরতায় সেই আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হয়। আপনাদের জানাবো, চলন্ত লরিতে আগুন, farakka ব্যারাজে লরিতে আগুন। মালদা থেকে farakka যাচ্ছিল লরিটি। CISF এর তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে, চলন্ত লরিতে আগুন ধরে যায়। কি কারণে আগুন, কিভাবে আগুন লাগলো জানাবো। তবে মালদা থেকে farakka যাচ্ছিল লরিটি, CISF এর তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। হতাহতের কোনো খবর নেই। CISF এর তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনা গেছে। চলন্ত লরিতে আগুন, farakka ব্যারাজে লরিতে আগুন। মালদা থেকে farakka যাচ্ছিল লরিটি। টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি প্রণব। প্রণব, কিভাবে আগুন লাগলো কি জানা যাচ্ছে?
দেখো, হঠাৎ কোন রকম ভাবে যান্ত্রিক ত্রুটির জন্য এই আগুন লেগেছে বলে মনে করা হচ্ছে এবং 108 নম্বর গেটের কাছে farakka র যে তোমার রাজ্য সড়ক রয়েছে, সেই রাজ্য সড়কের মধ্যেই তোমার হঠাৎ করে আগুন।
হুম হুম
CISF যারা ছিলেন তারা দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে একটি ইঞ্জিনকে ডাকে, তারপরে কিন্তু আগুন আয়ত্তে নিয়ে আসে।
হুম
এর ফলে কিছুটা হলেও যানজটের সৃষ্টি হয়। তবে farakka পুলিশের তৎপরতা এবং CISF এর তৎপরতায় সেই যানজট পরে মুক্ত হয়ে যায়।
বেশ।